হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি হোম বাটিক চাদর। দেখেন সার্কেল চাদর, খুবই চমৎকার ডিজাইনটা, 7 ফিট বাই 7 ফিট, মাত্র 350 করে সার্কেল বাটিক বিছানা চাদর। দেখেন আমরা এটা কাভারটা দেখবো, একদম রেডি করা কাভার। দেখেন খুবই চমৎকার, একদম রেডি করা কাভার। দেখেন খুবই চমৎকার, 28 ইঞ্চি বাই 20 ইঞ্চি কাভারটা দেখেন অসম্ভব সুন্দর। আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন সর্বকালের, দেখেন খুবই চমৎকার একটা ভাইরাল ডিজাইন। আজকে সব সার্কেল ডিজাইন দেখাই দেবো। দেখেন খুবই চমৎকার কিন্তু আরেকটা সার্কেল ডিজাইন, এটাও কিন্তু ভাইরাল চাদর। দেখেন এটাও কিন্তু ভাইরাল চাদর, খুবই চমৎকার কিন্তু ভাইরাল ডিজাইনটা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ভাইরাল ডিজাইনটা, 7 ফিট বাই 7 ফিট। দেখেন খুবই চমৎকার ডিজাইন, অসম্ভব সুন্দর। আমরা এই ডিজাইনের আরেকটা ডিজাইন দেখবো, এটাও অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার সার্কেল, সার্কেল, সার্কেল। দেখেন খুবই চমৎকার অসম্ভব সুন্দর একটা সার্কেল ডিজাইন। দেখেন এটাও কিন্তু সার্কেল, সর্বকালের সেরা ভাইরাল ডিজাইন এই তিনটা চাদর। মানে এত চলে এই তিনটা চাদর, কেন চলে জানি না, সবার ভালো লাগে এই চাদরগুলো। দেখেন খুবই চমৎকার, মাত্র 350 করে সার্কেল বাটিক বিছানার চাদর। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।